Good morning. আজকে এই ভ্লগে আমরা দেখব যে লাস্ট 24 ঘন্টা আমরা কিভাবে কাটালাম। Good morning Gora.
Good morning. আজকে তো অনেক স্নো হচ্ছে, তুমি দেখবে?
কখন দেখলে স্নো হচ্ছে? Good morning. আজকে 9 January আর আজকে এই বছরের প্রথম স্নোফল আমরা দেখলাম Texas এ। এখানে সেরকম একটা স্নোফল দেখা যায় না, এটা মোটামুটি গরম জায়গা, কিন্তু তাও এবছর আমরা স্নোফল একদম ভোরবেলা থেকে, ঘুম থেকে ওঠার পর থেকে দেখে যাচ্ছি। ভীষণ ভালো লাগছে।
আর অলসো কালকের বছরে 15th জানুয়ারিতে স্নোফল হচ্ছিল, তো গ্লোবাল কুলিং।
কালকের বছরের না, আগের বছর।
হ্যাঁ, আগের বছরের, এখনো বুঝতে হবে আমাকে। তো আজকে আমার একটা ফার্স্ট বাংলা ব্লগ হবে, তো আমি ভাবলাম একটু কোলাবরেট করি মায়ের সাথে, because we're part of the same family, but আমাদের ডিফারেন্ট প্রোফাইলস আছে। তো আমি ভাবলাম how about let's collab.
আর আজকের দিনেই যেখানে বছরের প্রথম স্নোফল আমরা দেখতে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
এই যে আমাদের বাইরে যা যা জিনিস পড়ে আছে সব বরফে সাদা হয়ে যাচ্ছে মোটামুটি। বারান্দাটাও অর্ধেক সাদা হয়ে গেছে, এখানে রাস্তাটাও সাদা হয়ে যাচ্ছে, রাস্তার পাশে যে গাড়িগুলো দাঁড় করানো, রাস্তার পাশে বাড়ির ছাদ, সবকিছুই সাদা। আমি একটু দেখাচ্ছি যে বাইরেটার এখন কি অবস্থা। চারদিকে সাদা তো বটেই, আর প্রচণ্ড জোরে স্নোফল হচ্ছে, পুরো বৃষ্টির মতো লাগছে। এই যে আমাদের একটা বেডরুম থেকে এরকম দেখা যাচ্ছে জানলা দিয়ে বাইরেটা। এইদিকে একটু ছোট জঙ্গল মতো ছিল, কিন্তু এখন তো সব গাছেরই পাতা ঝরে গেছে, সেই জন্য গ্রাউন্ডটা ভালো করে দেখা যাচ্ছে আর পুরোটাই সাদা। গাছের ওপরেও বরফ জমেছে অনেক জায়গায়।
আচ্ছা, তো অলমোস্ট শেষ হয়ে গেছে স্নোফলটা। তুমি ভালো করে দেখতে পাচ্ছ, ভালো করে, ঠিক আছে?
একটু একটু হচ্ছে মনে হয়, দেখো
হ্যাঁ, একটু একটু হচ্ছে
আমাদের বারান্দাটা মোটামুটি সাদা হয়ে গেছে
মোটামুটি। আর আমার আরেকটা, আমাদের একটা গ্রিল আছে, ওটা জল জল হয়ে গেছে।
ওই কেউ হাঁটাহাঁটি করছে এখানে?
হ্যাঁ, এটা কেউ করছে একটা।
তো আমরাও কি বাইরে যাব?
হ্যাঁ,
আচ্ছা, একটা গাড়িও বেরোচ্ছে এখন, রাস্তায় চাকার দাগ।
Good thing I'm gonna throw snowballs at you.
আমার মেয়ের সকাল থেকে দুষ্টুমির শেষ নেই, মানে একটার পর একটা জিনিস করে যাচ্ছে। আর এদিকে ছেলে একটু রান্নায় মন দিয়েছে।
6-এ?
হ্যাঁ,
সো যে তুমি দেখতে পাচ্ছ এখন I'm making bread.
কি বানাচ্ছ? Making bread or toasting it?
<laughs> Toasting bread. Because we don't have a toaster. Yay.
এখন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, স্নোফল হতে হতে বৃষ্টি। একটু আগে আমরা ভাবছিলাম বেরোবো, কিন্তু এখন একটু ওয়েট করে যেতে হবে, কারণ বৃষ্টির মধ্যে বেরোবো না। এবার একটু হাওয়াও দিচ্ছে, কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেল, তো এখনই ভাবছি আমরা বেরোবো। কি পরছো গোরা?
আমি পরছি যেটা আমি পরলাম ঘরে, ওটার ওপরে একটা নতুন একটা জ্যাকেট আমি পরবো এখন,
আর এখানে কি পরে নিয়েছো?
থার্মালওয়্যার।
আচ্ছা,
তো এইটা not included.
ওকে, এটা চেঞ্জ হবে তো?
হ্যাঁ।
ঠিক আছে।
Alright, so you probably saw what I wore for the upper part.
গোরা, এটা বাংলা ভ্লগ। বলো বলো বলো।
তুমি দেখেছো যে আমি কি পরেছি আপার পার্টের জন্য, এইটা নিচেটা আর তারপরে এই নিচেটা,
আর প্যান্টও দুটো, তাই তো?
দুটো প্যান্ট with undies.
আচ্ছা, মোজা কটা পরবে?
I think দুটো।
আর মাথায় কি থাকবে? আচ্ছা, টুপির ওপরে তারপরে একটা জ্যাকেট পরবে, তাই তো?
এটার ওপরে না, এটার নিচে টুপি, আর তারপরে এটার ওপরে আরেকটা।
টুপি, হ্যাঁ,
আচ্ছা, তো আমি এই গ্লাভসগুলো পরবো
ওকে। এত বড়টা, তোমারগুলো কোথায়?
না, ওগুলো সামনে ঘরে তো
এটা কে পরবে?
মা
ওকে, আমরা সবাই রেডি হচ্ছি একটু বাইরে যাওয়ার জন্য, দেখা যাক কেমন লাগে। আর এখানে কি পড়েছে?
এসো। Stop, stop.
আমরা কোথায় যাচ্ছি গোরা?
নিচে।
ওকে, আগে আমরা যাচ্ছি আমাদের চশমা উদ্ধার করতে, কারণ আমাদের সানগ্লাসগুলো গাড়ির মধ্যে রয়ে গেছে। আমরা প্রথমে গাড়িটা গিয়ে খুলবো, খুলে সানগ্লাসগুলো নেব, পরবো, তারপর আমরা বাইরে যাব।
ওকে,
কেন এবার কেন বলো?
আমি ভুল করে ভাঙলাম একটা চশমা।
আমরা এখন এসছি আমাদের চশমা উদ্ধার করতে, গাড়ির মধ্যে চশমা রয়ে গেছিল। আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ। গ্যারেজটা যেহেতু ঢাকা, গাড়ির ওপরে বরফ পড়েনি, খুবই ভালো হয়েছে। আর এখন আমরা দেখবো একটা গাড়ি বেরোচ্ছে, সেটার চাকার দাগ পড়বে স্নোয়ের ওপরে। এই যে বাইরে এখনো বেশ ভালোই স্নোফল হচ্ছে, তবে আমরা এই দিক দিয়ে হেঁটে হেঁটে যাব না, আমরা যাব। ওহো, এই গাড়িটা চালাতে একটু অসুবিধাই হচ্ছে, আটকে গেছে।
Are you okay?
গ্যারেজের আর একটা সাইড হচ্ছে এরকম, এখান থেকে আমরা হাঁটবো না বেশি। এদিকে হাঁটবে নাকি পার্কিং লটের দিকে যাবে? এদিকে কেউ আসেনি, ওই জন্য এখানে অলরেডি আমার ছেলে মেয়ে খেলা শুরু করে দিয়েছে। তাহলে দেখি আমরাও একটু হেঁটে নিই। এখানে বরফ ভালোই পড়ছে। আমার একটু বেশি ঠান্ডা লাগে। এখানকার লোকেরা তো না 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 ছুড়ো না ছুড়ো না, এত কিছু পরেও না। এখানকার লোকেরা বলতে আমি নেটিভের কথা বলছি না, মানে এখানে যারা ইন্ডিয়া থেকেও আসে তারাও এত কিছু পরে না। আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা হাফ হাতা ব্লাউজ আর শাড়ি পরেও ছবি দিয়েছে, ভিডিও দিয়েছে, তাদের ঠান্ডা অতটা লাগে না, কিন্তু আমার ভীষণ ঠান্ডা।
Ariana, হ্যাঁ হ্যাঁ, নাও নাও, এটা throw, throw at me, throw at me, throw, throw. Don't break it.
আমরা আগের বার ওই সামনে যে আমাদের শপিং মলটা আছে ওখানে গেছিলাম, কিন্তু এইবার ভাবলাম যে একটু পেছন দিকটাও ঘুরে নিই। আমাদের ঘরের পেছন দিকটা এটা, এই যে গ্যারেজটা, আর ওই ওপরে হচ্ছে আমাদের ফ্ল্যাটটা। সামনের দিকে গেলে একটা প্লেগ্রাউন্ড আছে। আমি যখন এই অ্যাপার্টমেন্ট ট্যুরটা ওপরে একটা ভিডিও বানিয়েছিলাম তখন বলেছিলাম। এখানে আমার ছেলে এখন একটা স্নোম্যান বানানোর চেষ্টা করছে। Ariana, don't run. এই বরফের ওপর পা পিছলে যায় ভীষণভাবে। ওদের জুতো অবশ্য এই বরফে হাঁটার জন্যই তৈরি, আমারটা নয়। এখানে এখন কন্টিনিউয়াস স্নোফল হয়ে যাচ্ছে। বেশ ভালোই লাগছে ঘুরতে, কারণ আমাদের সব কিছুই মানে মাথার চুল থেকে পায়ের পাতা অবধি ঢাকা, সেই জন্য।
ওটা আমার স্নোম্যান ছিল। No, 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 no.
আচ্ছা ঠিক আছে, আরেকটা স্নোম্যান করো। Ariana, throw, throw it. দেখি আমরা এখন কিছু ফটো তুলে নিই।
Ariana, Ariana,
Throw at each other. Ariana বুঝতে পারছে না খেলাটা।
Ariana, দেখো দেখো আমাকে, Look at me. Throw.
Ariana, throw. We.
Jingle bells, jingle bells, all the way. On the fun way to find the one that's out this way. Hey, jingle bells, jingle bells, all the way. On the fun way to I want the this way. No, and I want that's out this way.
Ariana, I challenge you to a duel.
Oh, the come walking on the way.
আমি আর আমার মেয়ে এখনো এখানেই আছি। আমার ছেলে চলে গেছে ওইদিকে, যে প্লেগ্রাউন্ডটা আছে ওখানে কয়েকজন খেলছে, তাদের সাথে খেলতে। এই জায়গাটা বেশ সেফ, মানে আগেরবার আমরা যখন সামনের ওই শপিং মলটায় গেছিলাম তখন সামনে অতটা গাড়ি চলছিল না, যদিও সেটা সোমবার মনে হয় ছিল, উইকডেই ছিল, কিন্তু তাও কোনো গাড়ি চলছিল না সেদিন। কিন্তু আজকে দেখলাম অনেকগুলো গাড়ি চলছে মাঝখানের রাস্তাটা দিয়ে। তো ওই রাস্তাটা ক্রস করে শপিং মলে পৌঁছাবো, সেখানে গিয়ে হয়তো আরও কিছু গাড়ি দাঁড়িয়ে থাকবে পার্কিং লটে, সেই জন্য আর আমরা গেলাম না ওই দিকটায়। ভাবলাম এখানটা বেশ ফাঁকা ফাঁকা আছে, আর পেছনেও বেশ গাছগুলো আছে পাতা ছাড়া, তো ভালোই লাগছে ঘুরতে।
Jingle bells, jingle all the way.
আমার মেয়েও এনজয় করছে।
Oh, the part with the might, it's the white, the white, it's the white, it's the white, the white, that's up this way. Hey, jingle bells, jingle bells, jingle all the way. Oh, the part with the way, this way, way.
আমার মেয়ে এখনো ক্রিসমাসের সিজন থেকে বেরোতে পারেনি।
Oh, here we go.
এবার আবার সেই সাংঘাতিক জোরে স্নোফল হওয়া শুরু হয়ে গেছে। আমার ছেলে ফিরছে প্লেগ্রাউন্ড থেকে। ইনফ্যাক্ট আমরা ভিজেও যাচ্ছি, আমার মেয়ের জ্যাকেটটা দেখে বোঝা যাচ্ছে। আগেরবার যখন বেরিয়েছিলাম আমরা তখন স্নোফলটা হচ্ছিল না, স্নো পড়ে গেছিল সারা রাত ধরে। আমরা সকালে যখন বেরিয়েছিলাম তখন স্নো পড়ে থাকা ছিল, তার উপর দিয়ে আমরা জাস্ট হেঁটে গেছিলাম, কিন্তু এখন স্নোফলও হচ্ছে। একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স। কি করছিল ওখানে?
Snowball fight.
ওরে বাবা, আমার এই অদ্ভুত চশমাটার একটা গল্প আছে। এটা আমি পড়তে চাইনি, চশমা তো পড়তেই চেয়েছি কিন্তু এইটা পড়তে চাইনি। আমার একটা অন্য চশমা আছে যেটা গাড়ির মধ্যেই ছিল, আমি জানি না আমার ছেলে খুঁজে পায়নি না কি হয়েছে। এই চশমাটা আমি ঘর থেকে বার করে নিয়েছিলাম আমার মেয়ের জন্য, কারণ এটা আমার মেয়ে কিনেছিল একটা দোকান থেকে পড়বে বলে। কিন্তু এখন দেখলাম সে এই চশমা টশমা বাদ দিয়ে এমনিই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু আমার চশমার দরকার। আমার খুব ঠান্ডা হাওয়া চোখে লাগলে অসুবিধা হয়, সেই জন্য এইটা কিছু করার নেই, অদ্ভুত লাগছে। এই গোড়া, what are you doing?
আমার মেয়ের থেকে ইন্সপায়ার হয়ে ছেলেও চশমা খুলে রেখে দিল আমার পকেটে।
কি হলো?
হবে না কিছু, হবে না কিছু।
আচ্ছা ভালো কথা। আমরা একটা স্নোম্যান বানাতে চলেছি এখানে। আমার ছেলে বরফগুলো জড়ো করছে একটা জায়গায়। Ariana, will you come here Ariana and build the snowman?
Do you wanna build a snowman?
আচ্ছা ঠিক আছে, করো করো, একটা জায়গায় করো, একটা জায়গায় বসো। হ্যাঁ হ্যাঁ চলো।
Different places আরো বড়।
ওকে আচ্ছা।
Until I can roll it.
Ariana, will you help দাদা?
Oh,
Uh-oh.
it's fine. Snow is moldable.
Okay. আচ্ছা, এবার ঘরে ফিরতে হবে, কারণ এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন স্নোফলের থেকেও বেশি বৃষ্টিটা পড়ছে, তো ভিজে যাচ্ছি আমরা সবাই। এই যে
আমিও ভিজলাম।
হ্যাঁ চলো, ফোনও ভিজে যাচ্ছে। আরিয়ানা চলো মাম্মাম, ওয়াও চলো। আমাদের আরেকটু মনে হয় খেললে ভালো হতো, তাই না গোরা?
Yeah.
হ্যাঁ, কারোরই বিশেষ আসার ইচ্ছা ছিল না, কিন্তু বাড়ি যেতে হবে। এখন গোরা আমাকে হেল্প করছে এই যে বাসন গোছাতে, কারণ আমরা এখন ম্যাগি খাবো। বলে it's not Maggi.
It's this.
Okay, কি খাচ্ছ?
The same thing I showed you earlier.
এখন 4:40 বিকাল, আর এই অবস্থা আমাদের কমিউনিটির। একটু আগে অবধি বৃষ্টি পড়ছিল, আমরা যখন বাইরে বেরিয়েছিলাম তখনও একটু বৃষ্টি হয়েছিল, তারপরে কন্টিনিউয়াস অনেকক্ষণই হয়েছে। স্নোফলটা এখন আর নেই, বৃষ্টিও বন্ধ হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমাদের পাশেই থাকে এক বন্ধু, যাদের সাথে আমরা প্রচুর বেড়াতে গেছি, তারা এসেছিল দেখা করতে। আসলে বছরের প্রথম স্নোফল তো, আগের বছর আমরাই গেছিলাম ওদের বাড়ি, মানে আমি যাইনি, আমার হাজব্যান্ড আর ছেলে গেছিল। তো এবারে ওরা ভাবলো যে ওরা আসবে আমাদের সাথে একটু সন্ধ্যেটা গল্প করে কাটাবে। তো ভালোই কাটলো, তখন আর ভিডিও করা হয়নি। তো তেমন ইচ্ছে করছিল না রান্না করতে, তাই একটু র্যাপ বানানোর চেষ্টা করেছিলাম, মানে ওই আর কি এগ রোলের মতনই, কিন্তু রোলটা না করে ওটার ভেতরে ঢুকিয়ে ভাজ করে নেওয়া, মানে পরোটার মতন আগে বানিয়ে তারপরে একটু ডিম ভেজে তারপর পেঁয়াজ কুচি, টমেটো সস, আর আমাদেরগুলোতে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, ছোটদেরগুলো কাঁচা লঙ্কা ছিল না। খাওয়ার পরে শীতের রাতে ঘুমাতেই হবে, তবে তার আগে একটু ভাবলাম বাইরেটা দেখে নিই।
এখন রাত 9:40, আর একটু আগে অবধি ভালোই বৃষ্টি হচ্ছিল, এখন স্নোফল শুরু হয়ে যাওয়ার কথা আবার।
কাল সকালে বোঝা যাবে যে কতটা স্নোফল হলো। আমরা ঘুমানোর আগেই দেখতে পাই আবার স্নোফল শুরু হয়ে গেছে। আসলে বাইরে অন্ধকারে অতটা বোঝা যায় না, লাইটের নিচে ভালো করে বোঝা যাচ্ছে যে কতটা বেশি স্নোফল হচ্ছে এখানে।
আজকে তো সেকেন্ড ডে অফ স্নো, আর এখনো আছে স্নোটা যেটা ছিল কালকে থেকে।
স্নোফল হচ্ছে কি?
না, আর না, মেল্ট হয়ে।
সকালে হচ্ছিল, তুমি ঘুম থেকে ওঠার আগে।
ও আসলি।
আজকে রাস্তা, বাড়ি, তারপরে গাড়ি এসবের ওপর তো স্নো পড়েইছে, গাছগুলোও পুরো সাদা হয়ে গেছে। কালকে সারা রাত ধরে এরকম স্নোফল হয়েছে, এখন এই অবস্থা। তবে গাড়িও চলাচল মন্দ ছিল না, তার কারণে রাস্তার ওপর থেকে সমস্ত বরফ চলে গেছে। আজকে সারাদিন একটু বৃষ্টি হবে, একটু স্নোফল হবে, মেঘ থাকবে, কিন্তু কালকে সকাল থেকেই প্রচণ্ড কড়া রোদ উঠবে আর হোপফুলি বরফগুলো গলেও যাবে, আর আমরা এই জিনিসটা দেখতে পারবো না। এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.